আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। হাটের শুরুতে সোমবারের হাট। আজ মূলত এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মাসের শুরু। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে খুব সুন্দর একটা গরু। আসলে হাটে এসেই একটা গরু, খুব চমৎকার গরু সামনে পড়লো, যেই গরু আপনারা দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে কিনতে পারবেন। তো এই ধরনের কিছু ষাঁড় গরু দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটের গরুগুলো দেখাবো, দরদাম জানাবো। আমরা দেখলাম যে চাচা মূলত চুটটা ধরে আছে, সামনে আছে আর একটা গরু। গরুটার বেশ লম্বা শিং, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। এই ধরনের কিছু গরু দেখাবো, তো এই গরুটারই দরদাম জানাবো যদি দেখাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো,
ভালো আছেন। তো হাটের শুরুতে কেমন দেখছেন বাজার?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো এইভাবে চুট ধরে আছেন আসলে কারণ কি?
এই চোরটা বেঁকা হয়ে গেছে, তাই এই ধরে দেখাচ্ছি, খুব বড় চোট হয়ে।
খুব বড় চুট, কি জাতের গরু?
এই সম্বলপুরে দাঁত,
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন গরুটা যদি দেখাই, দাঁত হয়েছে?
এখন দাঁত হয়নি না।
এখনো দাঁত হয়নি। তো কেউ যদি ছাব্বিশ কুরবানি টার্গেটে কিনতে চায় কেমন হবে?
ও কুরবানির সময় এ করে দুশো বার হয়ে যাবে।
দুইশো পার হয়ে যাবে। এখন চাচ্ছেন কত?
এখন তিরিশ চাচ্ছি, একশো তিরিশ।
কত? তিরিশ, একশো তিরিশ। দর্শক বন্ধুরা শুনলেন, এই যে সুন্দর গরুটা এক লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছে। আপনার গরু কয়টা?
গরু একটাই নিয়ে আসছি,
একটাই। কত কেমন কি বিক্রি করবেন?
এই দেখা তো সত্তর আঠারো হলে দিয়ে দেবো, একশো সত্তর আঠারো।
কত? সতেরো আঠারো। আর শুনলেন দর্শক বন্ধুরা, দেখি ছেড়ে দেন তো আমরা একটু দেখি। দেখলেন একদম নামে গেল ওর মতন। এক লাখ সতেরো আঠারো হলে এই যে গরুটা বিক্রি করবে যশোর জেলার চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই কালো গরুটা কার? কালো গরুটা কার ভাই? আপনার? একটু এদিকে আসেন, এদিকে আসেন। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটা গরু। ভাই কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা চৌগাছার গরু ভাই।
চৌগাছার।
জি, আমার বাসা মাসিলা,
আপনার বাসা কোথায়? আচ্ছা আচ্ছা, মানে যশোর জেলাতে বাসা, তাই তো?
যশোর জেলায় বাসা, যশোর জেলায়।
তো এই গরুটা কি জাতের ভাই?
এটা পাকিস্তানি গরু।
পাকিস্তানি জাতের গরু। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই তো এই যে মাথা বা এর শিংয়ের যে স্ট্রাকচার দেখতে পারছি, ওই যে কিছু জায়গায় যে লড়াইয়ের গরু বলে, ওই ধরনের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, না ওই ধরনেরই, ওই ধরনেরই।
জি জি, আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। দর্শক বন্ধুরা দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটের ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। মাসের শুরুতে সোমবারের হাট। যদি দেখাই এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এই সাড়ে চার মন ওজন আছে, সাড়ে চার মন।
সাড়ে দাঁত হয়েছে?
দাঁত হয়েছে আর কান।
চার দাঁত। কত বিক্রি করবেন?
এই একশো পঁচিশ হলে বেঁচে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দেখি। শুনলেন, এই যে গরুটা এক লাখ পঁচিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি সম্পূর্ণ গরুটা। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, গরুর কিন্তু বেচা বিক্রি চলছে, দরদাম চলছে, আপনাদের মাঝে আমরা তুলে ধরছি, গরুর দরদাম দেখাচ্ছি। গাছের ছায়ায় গরুর কিনা বেচা। বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু আজ আমদানি হয়েছে চৌগাছার হাটে। এটা আপনার চাচা?
যে চৌগাছ,
এটা কি জাতের গরু?
এটা সিন্ধি জাতের গরু,
সিন্ধি জাতের গরু। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের। যদি দেখাই, দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, তো কেউ যদি ছাব্বিশ কুরবানি টার্গেটে কিনতে চায় কেমন কি হবে?
কুরবানি টার্গেটে কিনলে তো এটা দুইশো বিক্রি হবে।
দুইশো বিক্রি হবে। এখনো তো অনেক টাইম বাকি।
হ্যাঁ, এখন অনেক টাইম বাকি।
এখন কত কেমন কি চাচ্ছেন?
এখন এখন দাম চাচ্ছি দেড়শো, তিরিশ ভেঙে দাম বলছে।
তিরিশ ভেঙে বলছে, মানে একত্রিশ।
জি, একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দেড় লাখ টাকা দাম চাওয়া হচ্ছে, এক লাখ তিরিশ ভেঙে দাম বলছে। আপনাদেরকে যদি দেখায় দর্শক বন্ধুরা গরুটা, যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে। তো কোন জায়গার গরু এ?
এটা কোটচাঁদপুর থানা, এলাঙ্গি ইউনিয়নের গরু।
আচ্ছা, মানে ঝিনাইদহ জেলার গরু, তাই তো?
জি, ঝিনাইদহ জেলা।
কতগুলো নিয়ে আসছেন আপনি?
আমি দুইটা গরু আনিছি, আর একটা ওই যে
আরেকটা কই? ওই ওখানে, তাই তো? বিক্রি করতে পারেননি একটাও।
না,
এটা এখন কেমন কি বিক্রি করবেন?
এটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করবো।
কত? পঁয়ত্রিশ?
একশো পঁয়ত্রিশ,
আচ্ছা, দাম বলছে তিরিশ ভেঙে।
তিরিশ ভেঙে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, তিরিশ ভেঙে, এক লাখ তিরিশ ভেঙে দাম বলছে, এক লাখ পঁয়ত্রিশ হলে এই যে সুন্দর গরুটা বিক্রি করবে চৌগাছার হাট থেকে। তো এই যে হাটের শুরু, বাজার পরিস্থিতি, গরুর দরদাম কেমন মনে হচ্ছে আজকে আপনার কাছে?
বাজার খুব বেশি ভালো না, মিডিয়াম বাজার।
মিডিয়াম। তো চলেন ওইটা একটু দেখি, আমরা একটু দাম জানি। দর্শক বন্ধুরা, ওই লাল গরুটা একটু দেখাবো, দরদাম জানাবো। এইটা? আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটাও তো বেশ সুন্দর গরু।
হ্যাঁ, এটাও সুন্দর।
আহ দর্শক শ্রোতা, যদি দেখায় আপনাদেরকে, এটা দাঁত হয়েছে?
এটা দাম আছে একশো তিরিশ,
একশো তিরিশ চাচ্ছেন, দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
দাঁত হয়নি। দর্শক বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে কিন্তু আপনারা জানেন এই ধরনের লাল লাল গরুর চাহিদাও খুব বেশি থাকে, নাকি চাচা?
জি জি,
তো এইটা কেমন কি বিক্রি করবেন?
এইটা একশো দশ ভেঙে দশ দাম বলছে,
একশো দশ ভেঙে দাম বলছে।
দশ।
আপনার নিয়ত কত আছে?
এটা আমার নিয়ে আছে বিশ হাজার, একশো বিশ।
কত? বিশ? একশো বিশ। শুনলেন, এক লাখ বিশ হাজার টাকা নিয়ত আছে চাচা বললো। আপনাদেরকে যদি দেখায়, আচ্ছা এখন যে অবস্থা আছে গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে আপনি ধারণা করছেন?
তিন মন দশের।
তিন মণ দশ কেজি।
জি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখলেন, আপনাদের কিন্তু দেখালাম আমরা গরুটা, দেখাচ্ছি দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে গরুগুলো। ভাই এটা কি আপনার ভাই? কত কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পনেরো ভাই।
একশো পনেরো। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটার দাম চাওয়া হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা। দেখি দেখাই যদি কি জাতের গরু,
দেশাল গরু ভাই,
দেশাল জাতের গরু। তো আজকে বাজার পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
বাজার তত ভালো নাই ভাই।
তত ভালো না, হাটের শুরু কিন্তু ভাই, এখনো অনেক পথ পাড়ি দিতে হবে সন্ধ্যা পর্যন্ত।
এখন জি জি,
তো গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সাড়ে তিন মণ মাংস আছে ভাই।
সাড়ে তিন মণ মাংস আছে, আপনারা শুনলেন। দর্শক শ্রোতা, যদি দেখায় আপনাদেরকে গরুটা চৌগাছার হাট থেকে, তো কাস্টমার ভাই, গৃহস্থ বা ব্যাপারী যারা কিনবে, কত কেমন কি দাম বলছে?
এরা বলছে ভাই লাখের নিচেই বলছে।
লাখের নিচেই বলছে। আচ্ছা, আর আপনার নিয়তটা কেমন আছে?
আমার নিয়ত এক লাখ দুই তিন হাজার হলে বেশি হয়ে গেল।
এক লাখ দুই তিন হাজার হলে বিক্রি করবেন, মাসের শেষ হাটের শুরু, এক লাখ দু তিন হাজার টাকা হলে বিক্রি করবে। আপনারা কিন্তু শুনলেন দর্শক বন্ধুরা, দেখালাম গরুটা। ক্রয় করার সময় একটু দেখবেন গরু সুস্থ আছে কিনা, ঠিকঠাক আছে কিনা, দেখে শুনে দরদাম করে কিনবেন। হাটের শুরু, সবে মাত্র গরু আসতেছে, আপনাদেরকে এরই মধ্যে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। গরুর কিনা বেচাও চলছে। ভাই এটা কত চাচ্ছেন ভাই? একশো। কি জাতের গরু ভাই? শাহিওয়াল জাতের গরু। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন, যদি দেখাই শাহিওয়াল জাতের গরু, মাশাআল্লাহ। ভাই সুস্থ আছে তো? কোথা থেকে সংগ্রহ করছেন? কালীগঞ্জ থেকে। শুনলেন দর্শক বন্ধুরা, মানে ঝিনাইদার গরু। কতগুলো কতগুলো নেসছেন? জি দুইটা। বিক্রি হয়েছে একটাও? এখনো বিক্রি করতে পারিনি হাটের শুরুতে। দর্শক শ্রোতা, যদি সম্পূর্ণ গরুটা আপনাদেরকে আমরা দেখাই যশোর জেলার চৌগাছার হাট থেকে। আচ্ছা ভাই, তো এখন আপনি গরুটা কেমন কি চাচ্ছেন?
এক লাখ পঁচিশ
এক লাখ পঁচিশ, এটা চাওয়া দাম। বিক্রি দাম ভাই কত? পনেরো। এক লাখ পনেরো হাজার টাকায় বিক্রি হবে। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যে গরুগুলো এত সময় ধরে দেখলেন, প্রতিটা গরুই কিন্তু এক লাখ, এক লাখ দশ, এক লাখ বিশ, এক লাখ তিরিশ, এক লাখ পঁয়ত্রিশ, চল্লিশের মধ্যেই দেখলেন দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে গরু হাটের শুরুতে। তো চৌগাছার হাট থেকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। দর্শক শ্রোতা, হাটের শুরু, ধন্যবাদ।